শান্তি শৃঙ্খলা, সৌন্দর্য, পরিবেশ ঝামেলামুক্ত। দুইটি গেট আছে, মহিলাদের জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা। দেখতে পাচ্ছ ভিতরে সুন্দর পরিবেশ, সৌন্দর্য। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, ম্যাজিক পার্কের সুন্দর পরিবেশ সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। ঘুরে ঘুরে দেখাবো, সাথে থাকবা। চলো সামনে যাওয়া যাক, সামনের দৃশ্য পরিবেশ কেমন দেখতে পাচ্ছ। অনেক সুন্দর ভিতরের চারপাশ, চোখ জুড়িয়ে যায় সৌন্দর্য। অনেক সুন্দর একটি পার্ক আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুবই সুন্দর। এগুলা কি আমি জানি না, দাঁড়িয়ে রয়েছে। অবশ্যই জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কে এই দেখো কীভাবে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে যুক্ত হয়েছ তোমাদেরকে ধন্যবাদ। এই দেখো খুবই সুন্দর, রাতের বেলায় আরও সুন্দর, দিনের আলোতে আরও সুন্দর ম্যাজিক পার্কের দৃশ্য, ভিতরের সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। কুমিল্লা, আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক চারিপাশে সুন্দর করে সাজিয়ে রেখেছে সৌন্দর্য। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, চারপাশের সৌন্দর্য তোমাদেরকে দেখাচ্ছি। চলো একসাথে ঘুরে ঘুরে দেখি, সৌন্দর্য উপভোগ করি। প্রাকৃতিক সুন্দর পরিবেশ পার্কের চারপাশে, আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের চারপাশে তোমাদেরকে দেখাচ্ছি।
অনেক সুন্দর সিঁড়ি নিচে নামার জন্য, ভিতরে নামার জন্য। এখানে শিশুরা ডাইনোসরের উপরে বসে বসে আনন্দ উপভোগ করে, তোমাদেরকে দেখাবো। আশা করি সাথে থাকবা। চলো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই ভিতরের পরিবেশ। এই দেখো ডাইনোসর কেমন দেখা যাচ্ছে। এই দেখো এদিকে ডাইনোসরের ডিম রাখা আছে, মাঝখানে ডাইনোসরের বাচ্চা ফুটছে ডিমে থেকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, বিশাল বড় বড় ডিম, আমার থেকে বড়। বাচ্চা কিভাবে বসে রয়েছে দেখতে পাচ্ছ, ডিম থেকে বের হচ্ছে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, ম্যাজিক পার্কের সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চারপাশে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই দেখো বাচ্চারা বসে বসে আনন্দ উপভোগ করে, টিকিট কেটে বসে। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, ম্যাজিক পার্কের ভিতরের সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি সাথে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। চারপাশের আর্টিস্ট সৌন্দর্য ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য, অনেক সুন্দর রঙ রঙের ডিজাইন, সিঁড়িগুলা অনেক সুন্দর লাগে। চলো সামনে যাওয়া যাক, তোমাদেরকে দেখাই।